আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যাতে করে তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হবে। কেননা এবার তোমাদের বিদ্যালয় থেকেই প্রশ্ন তৈরি করা হবে এই নমুনা প্রশ্নের আলোকে, ঠিক আছে? তো আমরা গত পর্বে অর্থাৎ প্রথম পর্বে আমরা হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন যেগুলো রয়েছে 15টা বহুনির্বাচনী প্রশ্ন, এগুলোর সমাধান দেখেছিলাম। আজকে দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব এক কথায় উত্তর দাও। এই যেখানে মোট 10টা প্রশ্ন রয়েছে, এই 10টা প্রশ্নের সমাধান আজকে আমরা দেখব। তো চলো শিক্ষার্থীরা একটা একটা করে প্রশ্ন দেখি এবং সাথে সাথে তার উত্তরটা দেখে নিই। 16 নম্বর, স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ? স্বর্ণলতা পরভোজী উদ্ভিদ। 17, সৌরজগতের মোট ভরের কত শতাংশ ভর সূর্যের? সূর্য বানান দীর্ঘকার হবে। সঠিক উত্তর হচ্ছে সৌরজগতের মোট ভরের 99.66% ভর সূর্যের। 18, ওজোন স্তর ক্ষয়ের ফলে মানুষের চোখে কোন রোগ হয়? ওজোন স্তর ক্ষয়ের ফলে মানুষের চোখে ক্যান্সার হয়। 19, বাতাসের গড় বায়ুচাপ কত? বাতাসের গড় বায়ুচাপ 1013 মিলিবার। 20, পৃথিবীকে একবার ঘুরে আসতে চাঁদের কতদিন সময় লাগে? পৃথিবীকে একবার ঘুরে আসতে চাঁদের 29.5 দিন সময় লাগে। 21, ফল পচে যাওয়া কোন ধরনের পরিবর্তন? ফল পচে যাওয়া রাসায়নিক পরিবর্তন। 22, বরফের ঘনত্ব কত? বরফের ঘনত্ব 0.92 গ্রাম পার সেন্টিমিটার কিউব বা 0.92 গ্রাম পার সেন্টিমিটার কিউব, ঠিক আছে? সেন্টিমিটারের উপরে কিন্তু এখানে 3 আছে, এই যে এটা কত? এটা হচ্ছে 3, বাংলায় 3। এরপর দেখো 23 নম্বর প্রশ্ন, মহাকাশে গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি পরস্পরকে যে বলে আকর্ষণ করে তাকে কি বলে? তাকে মহাকর্ষ বলে। 24, এটা তাকে মহাকর্ষ বল বলে হবে, ঠিক আছে? মহাকর্ষ বল বলা হয়। 24 নম্বর হচ্ছে প্রতি সেকেন্ডে 1 জুল শক্তি ব্যয় হলে তাকে কি বলে? তাকে ওয়াট বলে। ইংলিশে কি বলে? WATT, মানে ইংরেজি বানানটা আর কি, সংক্ষেপে এটাকে আমরা W দ্বারা প্রকাশ করি। 25 নম্বর, বাতাসের আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? বাতাসের আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে এখানে খ বিভাগে চলে যাব, যেখানে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এগুলো উত্তর নিয়ে আলোচনা করব। খুব শীঘ্রই আমরা আগামী পর্ব দিয়ে দিব এবং আমরা হচ্ছে কয়েকটা পর্বের মাধ্যমে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধান দিয়ে দিব। এরপর হচ্ছে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষার মান বন্টনটা। আমরা ইতিমধ্যে কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর এই দুটো নিয়ে আলোচনা করে ফেলেছি। আগামী পর্বগুলোতে আমরা বাকি টপিকগুলো নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। এটা ছিল দ্বিতীয় পর্ব। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।